বন্ধুরা অনেক চেষ্টা করতেছি যে জালটা ঠিকঠাক করে রাখার। পড়েছে, এইবারে কটা মাছ পড়েছে। বাজারঘাট সব কমপ্লিট।
সব কমপ্লিট, চলো আসো, এবার আস্তে আস্তে বেরিয়ে পড়বো আমরা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাবো জায়গায়।
একদম। ভাই
দাঁড়া দাঁড়া
চলো উঠে পড়ো।
হ্যাঁ
তো বন্ধুরা আমাদের বাজারঘাট করা কমপ্লিট, আর সব নৌকা চলে এসছে। আর এখন আস্তে আস্তে চলে যাবো মামাদের কাছে, ওইখানে গিয়ে রান্না বান্না হবে, একসঙ্গে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি মামাদের কাছে, আর মামারা আছে সামনে, আমরা আছি পিছনে। আমরা একটা ছোট্ট খাড়িতে ঢুকে গেছি, কেন রাত্রেবেলা বেশি আওয়াজ করা যাবে না, কথা বলা যাবে না, লাইটও জ্বালা যাবে না। মাছ উঠবে উপরে, আর সেই মাছগুলো আমাদের ঘিরতে হবে, যার জন্য আমরা ছোট্ট খাড়িতে ঢুকে গেছি। আর এখন রান্না বান্না বসিয়ে দেবো। তো বন্ধুরা এখন গ্যাস ধরিয়ে নিয়েছি, আর এখন চাপিয়ে দেবো ভাত। মোহন ভাই তুমি একটা কাজ করো, এই আলু টালু পেঁয়াজ রসুন সব কেটে নাও, রেডি করো।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, দাও সামনে আমি বসে কাটিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা বসে পড়েছে কিন্তু পেঁয়াজ আলু রসুন যা যা লাগবে সবকিছু এখন কিন্তু কাটা হচ্ছে। আর রাজুদা তো ওইদিকে ভাত বসা দিছে। রাজুদা হ্যাঁ ওই চিকেন রয়েছে,
আজকে রাত্রে কি নিয়ে আইছো, মাংস নাকি? বাহ ভালো হয়েছে।
ওই সবাই মিলে ওই ঠিক আছে ঠিক আছে।
সবাই সারাদিন একটু খাটাখাটনি করেছি তো, একটু ভালো মন্দ খালি জোর আসবে না।
হ্যাঁ হ্যাঁ ভালো হয় সবাই মাছ ফাছ ধরতে পারবে মানে।
মোহন ভাই দুই ভাই কিন্তু মশলা করতেছো, আর এদিকে আরেক ভাই রান্না করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যত তাড়াতাড়ি মশলা করে দেবো তত তাড়াতাড়ি রান্না করবে।
এই তো আমাকে প্রায় হয়ে গেছে। পেঁয়াজ কাটা কমপ্লিট, আলু ছালানো হয়ে গেছে, রসুন ছালাচ্ছি, আলুগুলো শুধু কাটিয়ে দিলে হয়ে যাবে।
তো বন্ধুরা অনেকদিন পরে কিন্তু এসেছি সার্কেলে মোহন ভাই ওদের সঙ্গে Fishing করতে। আর আজকের ফিশিংটা হবে কিন্তু পুরো হোল নাইট। যে জালটা পেতেছি, আর এখন এই রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, সারা রাত ঘুমাতে পারবো না। আর এর ফাঁকে কিন্তু আবার এই যে সিটগুলো বেঁধেছিলাম, সেই সিটগুলো টেনে টেনে জাল দিয়ে ঘিরতে হবে। আর তারপরে কাজ থাকছে রাত্রে জেগে থাকতে হবে, মানে জাল উঠে যাচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে, আর কখন কি মাছ জালের কাছে এসে খেলা করছে সেটাও দেখাতে হবে। মানে সারা রাত জেগে থাকতে হবে। আর প্রায় মাছ ধরা শুরু করবো আমরা রাত 3টে 3:30টার দিক থেকে নদীতে নামতে হবে, নেমে মাছ ধরা শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ 3টার দিকে।
তাই ভাত হয়ে গেল প্রায় প্রায়। অনেকদিন পরে এসেছি তো, তাই একটু ভালো মন্দ রান্না করে খাওয়াতে হবে, খুব সুন্দর রান্না করতে হবে। মোহন ভাইদের খাবে, মামা ওরা আসে, ভাগ্নে রান্না করে মামা খাবে আজকে, তো রান্না বান্না ভালো করতে হবে।
হ্যাঁ বন্ধুরা এখন কিন্তু মাংসটা ধুয়ে নেবো। এই তো অনেক মাংস।
মোহন ভাই ভাত হয়ে গেছে,
হ্যাঁ আমার ওদিকে মাংসটা কমপ্লিট প্রায় প্রায়।
করে নাও, আমি ভাতের ফ্যান করে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমার কড়াই গরম হয়েছে, এবার দিয়ে দেবো তেল। আর প্রথমে আলুটা হালকা করে ভেজে নেবো। ফুটো।
বন্ধুরা বসে পড়েছি কিন্তু আদা রসুন পেস্ট করতে। আর হচ্ছে আমাদের এটা পুরো দেশি জোগাড়, নদীর মানে যখন যেরকম তখন সেরকম করে নিতে হবে। প্লাস্টিকের ভিতরে আদা ভরে দিয়েছি, আর এখন এই থেতো করে নিচ্ছি। বেশি জোরে আবার ঘা দিলে আবার ছিঁড়ে যাবে প্লাস্টিক। আস্তে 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 করতে হবে এরকম ভাই।
তেল গরম হয়েছে। মামা ওরা জিজ্ঞেস করছে কি রান্না হচ্ছে, তো ভাই বলছে সবই। মোহন ভাই মশলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ।
আমার আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে নিচ্ছি। তেল গরম হয়েছে, এবার পেঁয়াজটা ভেজে নেবো প্রথমে। এবার দিয়ে দেবো আদা আর রসুন। তো বন্ধুরা মোহন ভাই লঙ্কাও দেশি জোগাড়ে পেস্ট করে নিয়েছে, এবার দিয়ে দেবো লঙ্কাটা। বন্ধুরা পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এবার দেবো সব মশলা। প্রথমে দেবো নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি সেই পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো দেবো। তারপরে যাবে জিরে গুঁড়ো, আর যাবে ধনিয়া গুঁড়ো। বন্ধুরা মশলাটা ভালো করে কষিয়ে নেবো, আর যখন মশলা থেকে একটু তেল ছাড়বে তখন দিয়ে দেবো মাংসটা। মশলা কষানো কমপ্লিট, এবার দিয়ে দেবো চিকেনটা। বন্ধুরা মাংস কিন্তু ভালো মতন কষাচ্ছি, খুব সুন্দর করে রান্না হবে। আর এখন কিন্তু আমরা চলে যাবো জাল তুলতে। মোহন ভাই কই, মামারা কই চলে এসছে? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা আমরা এসেছিলাম জাল তুলবো বলে, তো জাল তুলতে পারি না, এখনো জলের স্রোত প্রচুর, যার জন্য জাল তোলা যাবে না। তো আমি এদিকে মাংস কষিয়ে মাংসতে জল দিয়ে দিয়েছি।
মোহন ভাই হ্যাঁ ভাত বাড়া শুরু করো, এবার গরম মশলা দিয়ে নামা দেবো আমি।
হয়ে গেছে তরকারি? হ্যাঁ আমি শুরু করছি। হ্যাঁ হ্যাঁ নামা, আমি ভাত বাড়ি নিচ্ছি।
তোমাদের আমাদের রান্না বান্না সব কমপ্লিট। আর মামারা তো বসে পড়েছে খেতে, কেন মামারা বাড়ি থেকে ভাত নিয়ে এসেছিলো, আর আমরা দেবো এখান থেকে মাংসের তরকারি। ভাই এটা দিয়ে দাও, মামা এটা দিয়ে দাও, আমি তোমারটা আবার দিচ্ছি।
বন্ধুরা সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু আমি বসে পড়ছি ভাত বাড়তে।
মোহন ভাই বসে পড়ো, বসে পড়ো, আমি তরকারি পাস করছি।
হ্যাঁ হ্যাঁ এই তো বসে পড়ছি, তরকারিটা দাও।
আমরা মামা ওদের দিয়েছি একটা তরকারি, আর মামারা আমাদের দিয়েছে তিনটে তরকারি।
তিন ভাগে?
মামা রান্না কেমন হয়েছে?
ও একদম এক ঘর।
মামার খাওয়া দাওয়া শুরু পড়েছে নাকি মামা?
মামা শুরু করেছে।
মোহন ভাই বসে পড়ছো?
হ্যাঁ একদম।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, জাল তুলতে হবে।
এই তো জলের টান কমে গেছে, এবার জাল তুলবো। খাওয়া দাওয়া শেষ হলে জাল তুলতে হবে। আজকে রান্না কোনো কথা হবে না, দারুণ রান্না হয়েছে, দারুণ দারুণ। রান্না কেমন হয়েছে?
খুব ভালো, সেই স্বাদ।
একদম সেই সাথে রান্না, একদম কোনো কথা হবে না।
আর আমি বাড়ির সবজি খাচ্ছি, মাংস পরে খাবো। মোহন ভাই ঝটপট খাই দেন।
হ্যাঁ হুম হুম
আজকে রাত্রে কিন্তু কোনো রেস্ট নেই, শুধু যুদ্ধ।
না শুধু যুদ্ধ চলতে থাকবে।
তখন খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তারপরে খেয়ে দিয়ে যাবো জাল তুলতে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন চলে এসেছি সবাই মিলে জাল তুলতে। আর মামা দিকে শুরু করে দিয়েছে। মামা দাও দাও। হ্যাঁ
কোনো দেবা আমি ঘন দিচ্ছি, তুই যা।
হ্যাঁ বাবা, সেই জাল নিচ থেকে টেনে টেনে তুলতে, এটা সব থেকে বড় কষ্ট। আর মামা ওদিকে বাদ্যে বাদ্যে আসছে।
এগুলো হচ্ছে করতি করছি,
খচ্ছি কাঠ ঢুকা ঢুকা দিচ্ছ,
এই তো করছি,
এটাই থেকে যাবে।
আশা করি ঠেকে যাবে।
বাহ সুন্দর।
ধরিস।
হ্যাঁ তো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি ওপারে, আর মামা ওরা ওই খরচিগুলো দেবে, দিয়ে এপারে থাকবে। আমাদের দায়িত্ব ওপারের, মামাদের দায়িত্ব এপারে। মোহন ভাই দাও ওপারে দাও, ওপারে দাও।
হ্যাঁ এই তো বন্ধুরা নৌকো তাবু টাবু সব টানিয়ে দিয়েছি, আর এখন সবাই মিলে একটুখানি রেস্ট নেবো, মাঝে মধ্যে একটুখানি জালের দিকে দেখবো পাতা পাতা কেমন কি বাদ দিয়েছে। মানে আজকে সারা রাত শুধু মানে কোনো ঘুম নেই, শুধু যুদ্ধ চালা যেতে হবে, তাই তো রাহুল দা?
একদম একদম
এই করতে থাকতে হবে সারা রাত, একটু গল্প গুজব হবে, আর এদিক ওদিক শুধু একটু লাইট মেরে দেখতে হবে কখন কি হচ্ছে। জালটা সবসময় আমাকে ঠিকঠাক রাখতে হবে কালকে মাছ ধরার জন্য, যদি জাল না ঠিক থাকে মাছও কিন্তু ঠিকঠাক পাবো না। সবসময় জালের দিকে লক্ষ্য রাখতে হবে।
একদম।
হলো একটু?
আর তুমি যদি ঘুমাও যদি পড়ো তাহলে তুমি ঘুম ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কেন বলো তো? এই দেখো জল টপ করে তোমার গালে পড়বে, মুখে পড়বে, ঘুম ভেঙে যাবে।
হ্যাঁ। আর সে ঘুম এমনিতে ভেঙে নিতে হবে, জাল সবসময় যেন ঠিকঠাক রাখতে হবে।
না ঘুমানো যাবে না, ঘুমানো যাবে না। জাল সবসময় যেন ঠিকঠাক করে রাখতে হবে।
বন্ধুরা সবাই যে যার মতন জায়গা নিয়ে বসে পড়ছে, আর আমি এখানে আছি। রাহুল ভাই একটু ওদিকে সরে আসবে, আর বসে আড্ডা হবে, আর তার ভিতরে একটু গল্প। আর মাঝে মাঝে আমাদের জালটা ঠিক রাখতে হবে, কারণ সকালবেলা দাব দেওয়া মাছ ধরতে গেলে জালটা ঠিকঠাক রাখতে হবে। আর আজকে মিশনটা সাকসেস করতে গেলে তো একটুখানি কষ্ট করতেই হবে, কিছু করার নেই। 2-1 ঘন্টা মতো থাকবো, তারপরে মাছ ধরতে নিয়ে যাবো।
আরে হ্যাঁ, একটা দিন না ঘুম বললাম।
হ্যাঁ একদিন না ঘুমালে কোনো অসুবিধা নেই।
মনে কাটে দিয়েছো?
হ্যাঁ কাটিয়ে দিয়েছি।
সরাই সরাই দাও, সরাই দাও, একদম সরাই দাও।
বোট ওই কানায় নেই না,
হ্যাঁ বোট কানায় নিয়ে নাও।
কানায় নিয়ে নাও তুই ভাই, হালকা হালকা বাই দাও কানাইয়ের দিকে।
জলের প্রেশার পড়ছে তো,
খুবই বিশাল পড়ছে বাবা।
জলের চাপ নেই তো।
সেই টান তো, কি টানে জলে।
হ্যাঁ এই।
ফোন বসানো ছিল চার্জে, আর এর ভিতরে আমাদের নৌকোটা একটা ওই যে লগিগুলো পোতা ছিল সেই লগির সঙ্গে বাঁধা ছিল। আর এত জলের টান উঠেছে না এখন ভাটায়, আর ঠেকিয়ে রাখা যাচ্ছে না। তার জন্য আমরা ওই দড়ি কেটে দিয়ে চলে এসেছি পাড়ের দিকে। মাঝে মাঝে কিন্তু পাতা সরিয়ে দিতে হবে, আর না পাতা পড়লে না জলের স্রোতটা আরো বেশি বাড়ে। মোহন ভাই চলে এসেছি, ঠিক আছে বেঁধে দাও।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা মামা, বড় মামা আর সেজো মামা ওপাশে জাল তুলছে। জালটা আমাদের রাখতে পারিনি, এতটা স্রোত, এতটা স্রোত, আর কি বলবো, রাতে মাছ উঠছে না এত জালের ভেতরে, মানে অনেক মাছ আটকা পড়েছিল, বড় বড় মাছ সব। এই একটু আগে মোহন টোহন সবাই জাল তোলার জন্য চেষ্টা করছিল, পারেনি, মাছ লাফ দিয়ে বেরিয়ে যাচ্ছে, বড় বড় মাছ সব।
বন্ধুরা অনেক চেষ্টা করতেছি যে জালটা ঠিকঠাকভাবে রাখার, কিন্তু জলের যা টান, জাল ঠিকঠাকভাবে রাখা যাচ্ছে না। যা পাতা পড়তেছে এদিকটা দেখো, দেখলে বুঝতে পারবো পুরো জালে পাতা ভরে গেছে, যে কারণে পাতায় জলের চাপটা বেশি পড়তেছে আর জাল সোজা গেছে।
কাশি জাগেনি,
হ্যাঁ অনেকটা ই করে দিয়েছি, বাঁধতে দিয়েছি এই জায়গাটা, এই সাইডটা বাদ দিয়েছি।
কাশি আবার সামনে আগো তাহলে আর একটু।
বাঁধতে বাঁধতে যাবো?
হ্যাঁ সামনে আবার আগো, ওদের কথা একদম তুলিতে বেরোইছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি এরম ভাই,
যাবে নাকি
দেখছি যাচ্ছি আমি, যাচ্ছি।
বন্ধুরা এখন বাজে ভোর 4টে, আর মামারা দিকে নেমে পড়েছে, আমরা সবাই বসে আছি। আর জালের অবস্থা দেখুন কি হয়েছে,
জাল সব শেষ হয়ে গেছে।
মানে এত পাতা বেরিয়েছে, এত পাতা, পাতায় জাল পুরো ডাউন হয়ে গেছে, সুতি সব নিয়ে গেছে। কালকে রাত্রিবেলা দেখা যাচ্ছে মাছ, বড় বড় মাছ সব লাফ দিয়ে লাফ দিয়ে বেরিয়ে যাচ্ছে।
অনেক মাছ বেরোয়েছে, ভালো মাছ ছিল।
মাছ ছিল।
আর স্রোত কি স্রোত ও জলের, হেভি স্রোত জলে।
এই যে দেখো না,
বন্ধুরা দেখতে দেখতে কিন্তু প্রায় ভোর হয়ে গেছে, আর বড় জ্যাঠা চলে যাচ্ছে ওই যে জাল খাওয়াতে, ওই যে লাইট নিয়ে চলে গেছে জাল খাওয়াতে।
ভাই পাতার জন্য না জলটা অনেক কাটতে লেট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জলটা কাটতে লেট হচ্ছে। আর জ্যাঠা বললো যে ভিতরে একটা বড় মাছ টাছ কিছু ছিল, 2-3 বার ঘা দিয়েছে। এখন দেখা যাক কি আসে কি না আসে সেটা এখনো বলা যাচ্ছে না। একটু পরে আমরাও কিন্তু নামবো, জ্যাঠার সাথে সাথে সবাই মিলে একসাথে মাছ ধরতে লাগতে হবে।
বন্ধুরা এখন বসে আছি চুপচাপ, সারা রাত এরকম দুই হাঁটুর মাঝখানে মাথা গুঁজে পড়েছিলাম, দুঃখ কষ্ট সবকিছু নিয়ে। কালকে এত কষ্ট করে মানে জাল পাতা হলো, তারপরে ঘেরা হলো, কিন্তু মাছ আটকাতে পারলাম না। জাল 2-4 জায়গা থেকে ছিঁড়ে গেছে, এতটা বড় বড় করে পাতার ভার, সব এত পরিমাণে পাতা পড়েছে না, সব বেরিয়ে গেছে। দেখা যাক, মামারা তো নেমেছে খেলা জাল নিয়ে, এবার আমি মোহন ভাইটাই নামবো। মোহন ভাই রেডি হও, চলো যাই দেখি কি হচ্ছে, দেখা যাক।
হ্যাঁ চলে আসো, চলে আসো, আসো আসো আসো।
এতক্ষণ কষ্ট করেছে, আর একটু যাই দেখি কি হচ্ছে কি না, সেটা বোঝা যাবে, তাই না?
জ্যাঠা জালটাকে মাছ ধরছে। হ্যাঁ হ্যাঁ চলে আসো, চলে আসো।
আর রাত্রিবেলা ওই যে কষ্টটা, ওটা পাথর চাপা দিয়ে রাখলেও সহ্য করা যাবে না। সামনাসামনি দেখা মাছ, বড় বড় ভেটকি মাছ, তেরো মাছ সব লাফ দিয়ে লাফ দিয়ে চলে গেল। এই যে কষ্ট, এই যে কষ্ট।
এ কষ্ট আর কোথায় রাখবো। বন্ধুরা নামিয়ে পড়েছি কিন্তু নিচে, আর জ্যাঠারা কিন্তু সামনে জাল টানে টানে মাছ ধরছে। জ্যাঠারা নামিয়েছে অনেকক্ষণ আগে, এখন গিয়ে দেখবো কতটা কি মাছ পাইছে। মানে কালকের যতটা রাত্রিবেলা যা কষ্ট করেছে সব পুরো একদম বৃথা গেছে, সব জাল টাল ছিঁড়ে টিড়ে সব মাছ সামনাসামনি সব দেখা দেখা মাছ সব লাফ দিয়ে লাফ দিয়ে চলে গেছে। কি আর করা যাবে, কিছু করার নেই। দেখা যাক মাছ টাছ কত কি পাইলো। চলো সামনের দিকে ওই যে দেখা রয়েছে।
নেই মাছ নেই, আর জাল টাল ছিঁড়ে গেছে, আর মাছ থাকে। খেওলা জালে যে পরিমাণে পাতা পড়তেছে, আর অত বড় জাল পাতা পড়ে তো শুধু পাতা আর পাতা, মাছ কই? বন্ধুরা জ্যাঠারা কিন্তু আবার নামে গেছে জাল টানতে, আর মাছ নেই, একদম মাছ নেই, শুধু জালে শুধু পাতা উঠতেছে, পাতা ভরে গেছে, কি বলবো।
দুই সাইডে পাতা দেখো একটু, দুই সাইডে পাতা
আর এখন সকালবেলা নামিয়েছি একটা হাফ প্যান্ট পরে, এত মশা আর ওই পোকায় কামড়াচ্ছে, পুরো জ্বালা দিচ্ছে। দেখা যাক আর একটুখানি তো বাকি রয়েছে, এখান থেকে একটুখানি যাবো, গিয়ে মাছ যা হওয়ার হবে, না হওয়ার না হবে, ঠিক নেই, আর কিছু করার নেই। এটা বড় পাশে হয়েছে,
ওই তো ওই যে জাল ধরে না তো দাঁড়া ওখানে।
বড় পাশে একটা। ভালো, দেখা যাক আর কি হচ্ছে। মাছটা চিংড়ি মাছ, এই তো দেখো কত চিংড়ি মাছ, এই তো ফেলানো, এই যে এই যে এই যে এই যে, এই তো হয়ে গেছে প্রায়।
মোহন ভাই হচ্ছে
হ্যাঁ পড়ছে পড়ছে, এই লাস্ট টানে একটা কটা মাছ পড়েছে।
হচ্ছে পাঁচশো চিংড়ি।
উপরে দাও, পাশে সাইজ আছে
মামা, আছে কিছু মামা?
কটা সাদা মাছ তো আছে,
দুটো একটা Parsa mach দেখা যাচ্ছে।
মাথার দিক দিয়ে আবার বেরোবে না।
আছে কিছু?
আছে কটা Parsa mach পড়েছে, এইবারে কটা মাছ পড়েছে, ঠিকঠাক ভিতরে মাছ পড়েছে। Parsa mach ঠিক আছে, পাশে চিংড়ি,
ছেড়ে দেবো? না, ছেড়ে দিলে থাকবে না তো, চলে যাবে বেরোবে।
Parsa mach আছে কটা না এখানে? হ্যাঁ
তাহলে মাছ খুঁজতেছো? ওটা কি? উঁচু করো, উঁচু করো।
পাগদা চিংড়ি ছিল একটা।
আমি তাহলে গ্যাস ট্যাস তুলে নি বুঝলে, মামারা উঠতে চা বসা দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বন্ধুরা মাছ যা ছিল তা তো ধরে নিয়েছি, আর এখন কিন্তু জ্বরের জল ঢুকে গেছে, এখন কিন্তু জাল সব তুলে নেওয়া হচ্ছে। জাল তুলে সব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আবার বোটে তুলে দিতে হবে।
মোহন ভাই, তা উঠতে কি লেট হবে?
হ্যাঁ হ্যাঁ, একটুখানি লেট হবে।
তাহলে কি চা বানাই দি খাইয়ে নাও মাঝখানে?
আচ্ছা কাজ শুরু করেছি, করে নিই, তারপর একবার উঠে চা খাচ্ছি।
না না, মামা ওরা ভিজেছে, ঠান্ডা লাগবে না।
জালের পাতাটা পরিষ্কার করে নেবে, তারপরে জ্বরের জল যখন একটুখানি উঠবে তখন ধুয়ে ধুয়ে তখন বোট তুলে নেবে। পাতাটা পরিষ্কার করলে হয়ে যাবে।
তাহলে একটু পরে বসাবো চা।
হ্যাঁ একটুখানি বাদে বসো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা জাল টাল খুলে দিয়েছে, পাতা সব ঝাড়ানো হয়ে গেছে। এবার মামা টামা সবাই উঠে পড়েছে। এবার করে নেবো একটু চা। মানে এই যে কালকে সেই দুপুর থেকে খাচ্ছি এই সকাল অবধি, আর মাছ তো হয়নি, তো এই কষ্টটাকে এত ঠান্ডার ভিতর চাপা দেওয়ার জন্য করে নেবো একটু চা। আর চাটা করবো একটু কড়া করে আদা টাদা দিয়ে। গাবলা চা 2 কাপ, 3 কাপ, 4 কাপ, চিনি দিয়ে দিলাম। এটা দিয়ে দেবো দেশি জোগাড়ের থেতো করা আদা। বন্ধুরা জল ফুটে গেছে, এবার দিয়ে দেবো চা। চা হয়ে গেছে। সেকনি আছে
না সেক নিয়ে লাগবে না, একটুখানি রেখে দাও, চা পাতা সব নিচে পড়ে যাবে না, কাপে ঢেলে দিলে হয়ে যাবে। সকালবেলা একটুখানি নামিয়েছি মাছ ধরতে, তাতে পোকা যা করেছে সারা পা পুরো একদম ই বানা দিয়েছে, ডেবা ডেবা বানা দিয়েছে। এইখান থেকে পুরো এরকম নিচে দিয়ে আগা মাথা দুটো পা বাড়ে পোকা,
ভাই, কি পোকায় কামড়াইছে?
বাইরে পোকা, বাইরে পোকা সেই কামড়াচ্ছে,
ও যেরকম নাম সেরকম কাম, যেরকম নাম সেরকম কাম। দুই পা এর পুরো একই অবস্থা, দুই পা
শুধু হাতগুলো বেঁচে রয়েছে।
হাতে তবু কামড়াইছে, একটুখানি ফাঁকা পাইছে এসব জায়গা এসব জায়গা। চা দাও বিস্কুট দাও, নাও নাও না, ভালো লাগবে বিস্কুট?
বিস্কুট দাও।
না ভাই।
খাই নাও, চাটা খাই নাও, তারপর একসাথে সবাই মিলে জাল তুলে নেবো ওখানে। সকাল সকাল পুরো একদম লাল চা নিয়ে বসে পড়েছি, আর এই চাটা খাইয়ে কিন্তু জাল তোলার কাজ শুরু করে দিতে হবে। জ্যাঠা ওরা কিন্তু সবাই নামে গেছে, জাল গোছাচ্ছে সবাই। আর চা খাবো, চা খাইয়ে গিয়ে কিন্তু জাল সব গোছা নেবো।
একদম একদম, চলো তাড়াতাড়ি খাই চলো।
সকালবেলা একদম পুরো দারুণ দারুণ জিনিস।
বিভিন্ন
সকালের ওয়েদারটা দেখছো কত ঠান্ডা, শুনশান।
এই ওয়েদারে যদি আর কটা মাছ পেতাম তাহলে আরো কিরম মজা হতো,
হ্যাঁ
মাছটাই তো পারলাম না।
এই হচ্ছে মাছ।
বন্ধুরা এখন কিন্তু জালগুলো সবাই মিলে গুছিয়ে নিচ্ছি। এদিক দিয়ে পাতা আবার পরিষ্কার করছি, আবার জলের জলে পাতা আবার আসছে। মানে নদীতে পাতার কোনো ই নেই, মিস নেই, এক পাতায় সব দিয়ে গেল শেষ। কালকের মাছ পুরো ধরতে পারলাম না এক পাতার জন্য। হ্যাঁ করে দাও, যা কামড়াচ্ছে।
মনে হয় না
পোকায় কামড়াচ্ছে না?
পোকা মানে হেভি পোকা।
তো বন্ধুরা রাতে তো অনেক কষ্ট করেছি, মাছ সেরকম হয়নি। আর কতটা কি মাছ পেয়েছি সেটা দেখাবো। আগে জালটা গোছানো হোক, কেন জোয়ারে জল ঢুকে গেছে, নয়তো পাতায় আবার ভরে যাবে। আর এদিকে বড় মামার সেজো মামা মিলে জাল ঠিকঠাক করে দিচ্ছে, আর মোহন ভাই মামাদের হাতে হাতে করে দিচ্ছে কাজ। আগে জালটা তুলি, তারপর কতটা কি মাছ পেয়েছি সম্পূর্ণটা দেখাবো। মোহন ভাই কতক্ষণ লাগবে তারপর?
হ্যাঁ এই তো আর 15 মিনিট।
ওই জায়গাটা পুরো চট বেঁধে দিয়েছে।
এত পাতা পড়লে আর জাল থাকে। বন্ধুরা জাল কিন্তু আমাদের তোলা হয়ে গেছে, আর এখন কিন্তু সে জালটা বেঁধে নিচ্ছি। হয়ে গেছে।
বন্ধুরা এখন সবাই মিলে কষ্ট করে উঠলাম আর চাটা খেলাম। কালকে দুপুর থেকে কষ্ট করেছি, মাছ কিন্তু সেরকম হয়নি। কালকে বড় একটা মাছ ছিল, সেটা হচ্ছে তেরো মাছ। একটু ঘুমিয়ে পড়েছিল বসে বসেই, সারা শব্দ নেই, অনেক বড় একটা মাছ ছিল।
মাছ দেখেছি। হ্যাঁ
আর তারপরে যখন মোহন ভাই ওরা জাল তুলছিল তখন মাছ সব লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যাচ্ছে জাল দিয়ে।
সকালবেলা যখন ছিলাম তখনও মাছ প্রচুর মাছ ছিল, যদি মাছগুলো আটকাতে পারতাম হয়ে যেত।
আর এই কটা মাছ পেয়েছি খুঁটে আমরা, ওই ফেসা মাছ, চিংড়ি মাছ, পার্শে মাছ আছে। সারাদিনের কষ্টের পরে কালকে যদি এই পাতা না বাঁধতো তো মাছ মানে দাব দেওয়া Fishing হতো।
আর কি করা যাবে, মাছ পুরো একদম ভরপুর, একদম ফুল দাব দেওয়া Fishing.
আর এটা খালপাটা, সে খালপাটা দিলে যে মাছ হয় সেই মাছ পেতাম দাবাকে।
খাবারটা নিয়েছিস তো?
তাহলে চলো এবার বাড়ির দিকে যাই নাকি,
হ্যাঁ চলো বাড়ি।
খাবারটাও নিয়েছিস?
মামাটা উঠে যাক।
হ্যাঁ সবাই উঠে আসো, উঠে আসো, উঠে আসো।
তো বন্ধুরা আমাদের সব কিছু গোছানো কমপ্লিট, আর এখন চলে যেতে আমাদের বাড়ির দিকে, তাই তো মোহন ভাই?
একদম একদম
আর এই হচ্ছে আজ আমাদের মাছ। কালকে সেই দুপুর থেকে এই সকাল 8টা অবধি এই মাছ হয়েছে, আর যা মাছ চলে যাওয়ার চলে গেছে চোখের সামনে দিয়ে। আর হ্যাঁ, আর ওদিকে বড় মামা হচ্ছে কি জাল টাল সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, ময়লা টাল সব পরিষ্কার করে নিচ্ছে।
বড় বড় মাছগুলোই চলে গেছে।
তো বন্ধুরা কাল থেকে কিন্তু অনেকটা কষ্ট করেছি, মাছ সেরকম হয়নি। মানে এই জিনিসটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল দেখাবো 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 দেখাবো, তা আজকে দেখিয়েছি কিন্তু মাছ দেখাতে পারিনি। তো নেক্সট টাইম যেন ভালো করে দেখাতে পারি আর বড় বড় মাছ পাবো, মানে নৌকো ভরে মাছ হবে, তাই তো মোহন ভাই?
একদম একদম।
তো এখন চলে যাবো বাড়ির দিকে, অনেকটা কষ্ট করেছি, কষ্ট হয়েছে সবারই। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট, তারপরে আবার কাজ। তো বন্ধুরা বাড়ি যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হচ্ছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।